নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব কাঁচা আমের জ্যাম বা জেলি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। জ্যাম বা জেলি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা আম, আর লাগছে চিনি, লবণ আর লেবু। এগুলোই আমার লাগছে। আমি প্রথমে আমটা খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আমগুলোর আমি এইভাবে সব খোসা ছাড়িয়ে নিচ্ছি। ওকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবকটা আম ছাড়িয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমগুলো আমার কাটা হয়ে গেছে, কেটে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে একটু জল দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এই বাটি মাপে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এতে আমটা আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তার মধ্যে একটা এরকম ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়। আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নিচ্ছি। আমটা এরকম একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। এরকম একটা আমি হাতা নিয়েছি, এটার সাহায্যে আমগুলোকে একটু ঘেঁটে নেব, দিয়ে এর মারটা বের করে নেব। এর নিচে যে জলটা আছে আমি এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা সমেত আমি এটা নেব, সেই জন্য আমি এর মধ্যেই এটা মারটা বের করে নিচ্ছি।
এইভাবে আমি মাড়টা বের করে নিচ্ছি। আমের মাড়টা বের করা হয়ে গেছে। আমের মাড় আমার এতটা বেরিয়েছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই বাটিটার মাপ করে আমি আমের মাড়টা নেব। এই বাটির এক বাটি মাড় হয়েছে। হাফ বাটি মতো আমি হাফেরও কম একটু জল দিয়ে দিচ্ছি। এই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই আমের পাল্পটাকে আমি জাল দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে অনেকটাই ঘন করে আনবো। ঠিক যেভাবে জ্যাম বা জেলির এটা থাকে সেই রকমই তৈরি করব। বন্ধুরা, এটা সবসময় এভাবে নেড়ে রাখতে হবে, না হলে ধরে যাবে। সেই জন্য এটা নাড়তে থাকতে হবে সবসময়ের জন্য। এটাতে কেউ চাইলে ফুড কালার দিতে পারে, কিন্তু আমি ফুড কালার দেব না। এটা যেভাবে কালার আছে আমি সেইভাবেই করব, এটা ফুড কালার দেব না। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ লেবুর রস। কেউ চাইলে ভিনেগার দিতে পারে, আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এটা অনেক দিন রাখার জন্য ভিনেগার বা লেবুর রস দিলে এটা অনেক দিন রাখা যাবে। জ্যাম বা জেলি এটা আমার পুরো হয়ে এসেছে। এটা এবার আমি নামিয়ে নেব। আর একটু সময় নাড়ার পর এটা আমি নামিয়ে নেব। জ্যামটা রেডি হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। জ্যামটা রেডি হয়ে গেছে, এবার আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কাঁচা আমের জ্যাম বা জেলি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, বাড়িতে তৈরি খাঁটি জিনিস। দোকান থেকে কিনে খেলে তো অনেক কেমিক্যাল দেওয়া থাকে। তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে উল্টে দিচ্ছি, একদম পড়ছে না, কত সুন্দরভাবে এটা সেট হয়েছে। আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।